কি ব্যাপার গুরুদেব, মন খারাপ করে বসে আছো?
আর বলিস নি, পুজোতে অনেক টাকা খরচা হয়ে গেছে, তারপরে পুজোর পরে আমাকে কাজও দেয়নি, বসে আছি, লসের ডাব্বা যা শোনা ছিল সব তো শেষ হয়ে গেছে, মদ খাওয়ার টাকা নাই।
এই ব্যাপার, এই শিষ্যটা থাকতে তুমি এত টেনশন করছো? এক কাজ করব,
কি এমন ছিঁড়ে ফেলবি তুই?
এই সময় তো সবাই নতুন রুমকে পালিয়েছে, আমি মারা দুটা রুমে ঝাড়ু মেরে ধুয়ে সোনা বার করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার মদ খরচাও বেরিয়ে যাবে, আর মারা আমার বিড়ি খরচাও বেরিয়ে যাবে।
লে লে লে, ঝাড়ু মার ঝাড়ু মার। কি হলো? এটা কি করবি?
মারা এই সময় তো কেউ নাই, বিক্রি করে দিচ্ছি, যা মারা বিশ ত্রিশ টাকা আছে।
ঠিক আছে ঠিক আছে। ওরে মানে তোর মতো ছোকরা পেয়ে আমি তো খুশি রে, খুশি খুশি খুশি, এরকম ছোকরাই তো চাই।
এ গুরুদেব, এই জাঙ্গিয়া পেন্টিটা কার?
হ্যাঁ, ওর মানা এটা আমার নয় না।
তোমার নাই তো? মারা
ছি, মারা, এটাকে কি করবি
মারা এটাকে পুড়িয়ে নেহার সাথে ধুয়ে সোনা বার করে নেবো।
বলছি? তাহলে আমারটাও খুলে দিচ্ছি, এটা পুড়ে সোনা বার করে নেবো।
হ্যাঁ মারা, তোমারটাই সোনা বেড়াবে নি, তোমারটাই চারটি বাল বেড়াবে। চলো মারা, মদ খাওয়ার পয়সা আবার করতে হবে।